Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ বাইরে ওয়েদারের কি কন্ডিশন, তাই না? খুব গরম, তাই সবাই ঠিক করলাম একটু আম মাখা করা যাক। কিন্তু আম মাখা খাবো ঠিকই, কিন্তু কেউ আর আম পাড়তে যাবে না, তাই ওই বোঝাটা আমাকেই নিতে হলো। তাই বাস টাস নিয়ে সোজা রেডি হয়ে গিয়েছিলাম আম পাড়ার জন্য। আর জানো তো, আমাদের বাড়িতে না প্রচুর আমের গাছ রয়েছে, আর প্রত্যেকটা গাছে প্রচুর আম। তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ। আর তোমরা কমেন্টে আমাকে অবশ্যই জানাবে তোমাদের কার কার বাড়িতে এরকম আম গাছ রয়েছে। আর এই গাছটা দেখো, এত নিচে আমগুলো ছিল, আমি তো হাত দিয়ে পেরে ফেলতে পারছিলাম, জানো তো কি মজাটাই না লাগছিল, এর আনন্দটাই টোটালি আলাদা। আর এত আম দেখে সহ্য হচ্ছিল না, কোনটা ছেড়ে কোনটা পারবো। সে যাই হোক, আম পাড়তে তো মজাই লাগছিল খুবই। আর দিদির সাথে এদিকেও খুব মজা করছিলাম। আর তোমরা নতুন যারা দেখছো আমার ভিডিওটি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো টিয়ার্স ওয়ার্ল্ড, অবশ্যই পেজটিকে ফলো করে দিও। সে যাই হোক, আমটাম পেরে নিয়েছি, এবার যাব আম মাখা করতে, কিন্তু তার আগে আমাকে সেগুলোকে পরিষ্কার করতে হবে। তাহলে চলো এবার আমগুলোকে পরিষ্কার করে নিই। অবশ্যই আমাকে কমেন্টে জানাবে তোমরা কারা কারা আম খেতে ভালোবাসো। সে যাই হোক, আমটাম পরিষ্কার করে নিয়ে এবার চলতে হবে আম মাখা করতে। আর সব কিছু নিয়ে বটি টটি নিয়ে বসে পড়েছিলাম, আম কাটতে হবে। আম দেখলে আর লোভ হয় না, সবারই একই অবস্থা। তাই আমিও আম কাটতে কাটতে একটু লবণ নিয়ে সোজা আম খেয়ে নিয়েছিলাম। আর আমটা খেতে এত টক ছিল না, আমার মুখের এক্সপ্রেশন দেখলেই তোমরা বুঝতে পারবে কতটা টেস্টি ছিল। আমার আম খাওয়া দেখে দিদিও আর থাকতে পারলো না, তাই সোজা ও শুরু করে দিল আম খেতে। এবার যাই হোক, আম কেটে এবার খসার পালা। আর আমি তো আম ঘষতে ঘষতে আমের ভেতরে বীজটাকেও ঘষে দিয়েছিলাম, তাই দিদি বলল মাঝখান থেকে কেটে নিয়ে তারপর ঘষার জন্য। তারপর দেখলাম ঠিক হয়েছে। আর এইদিকে আম মাখা হয়নি, আর সবাই আম মাখা খাওয়ার জন্য বসে রয়েছে, কখন আমটা মাখবো আর সবাই খেতে পারবে। আসার পর এবার লবণ, কাসুন্দি আর বেশি করে লঙ্কা দিয়ে আম মাখাটা করে নিয়েছি। মাখা হয়ে যাওয়ার পর সবাই মিলে একসাথে বসে আম মাখা খেয়েছিলাম। আর জানো তো, সবাই একসাথে বসেই আম মাখা বলো, যে কোনো মাখা খেতে খুবই ভালো লাগে। তারপর আম টাম খাওয়া কমপ্লিট করে আমাদের বাড়িতে জানো তো একটা রয়্যাল বলে গাছ রয়েছে, তোমরা অনেকেই হয়তো ফলটা দেখেছো, অনেক জায়গায় হয়তো অনেকে অন্য নামেও চেনো। গাছ ভরেছিল, তাই মামা কি করেছিল, দেওয়ালের ওপর উঠে সেগুলো পাড়ছিল, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সেগুলো দেখছিলাম। আমার এই ভিডিওটি তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই শেয়ার করো। আজ ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন তোমরা ভালো থেকো।